সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ করতে তার করিয়াছে নারী অর্ধেকে তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা বাড়ি অর্ধেক তার আনিয়াছে আছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তো বা করে নারী হেউ জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপ সে তাই সে নর ও নারীতে সমান বিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল আছে যত ফল নারী দিল রূপ রস মধু গন্থ শুনির বল তাজমহলের পাথর দেখেছ আছো তার প্রাণ অন্তরে তার বমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী লক্ষ্মী নারী লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্তরদ্রদাহ কামিনী এনেছে শান্তি দিবসে দিয়াছে শক্তি সাহস নিশ্চিত হয়েছে বধু পুরুষ এসেছে মরুত্রিশালয়ে নারী জোগায়ছে মধু শস্য ক্ষেত্র উর্বর হল পুরুষে চালাল হল নারী সেই মাঠে শস্য রুপিয়া করিল সুশ্যামল নরবাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শেষে সরণরৌপ্য ভার নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলংকার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধুদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিঁথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছি কেবা কোনো কালে একা হয়নি কী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয়ী লক্ষ্মী নারী